নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি। আজকে একটি জাতকের হাত নিয়ে উপস্থিত হয়েছি। জাতক জানতে চেয়েছেন যে জাতকের কেরিয়ারটা কেমন যাবে এবং তার বৈবাহিক জীবন বা লাভ ম্যারেজ এগুলো কেমন কাটবে, সে জীবনে একটা ভালো ব্যক্তিতে রূপান্তরিত হতে পারবে কি না। তাহলে চলুন, সবার আগে হাত দেখার আগে হাতের গঠনটা ভীষণভাবে ম্যাটার করে। হাতের গঠনটা হচ্ছে এইখানে জাতকের যে হাতটা দেখতে পাচ্ছি এটা এটা বেশ চ্যাপ্টা, এই রেশিওগুলো কিন্তু বেশ চ্যাপ্টা এবং একটা মজবুত হাতের গঠন কিন্তু লক্ষ্য করতে পারছি। তাছাড়াও যদি আঙুলগুলো আমরা দেখি, আঙুলগুলো জাতকের এখানে কিন্তু একটু একটু বাঁকা টাইপের আছে আঙুলগুলো, মনে হয় যেন একটু যেন এমনি হয়ে বেন্ড হয়ে থাকে আঙুলগুলো সবসময়তেই, এটা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক আছে, অসুবিধা নেই। আমরা হাতের প্রত্যেকটা গ্রহদের অবস্থানগুলো বলে দিই। এটাকে বলা হয় বৃহস্পতির স্থান, এটাকে বলে শনি, এটাকে বলা হয় রবির স্থান এবং এটাকে বলা হয় বুধের স্থান, শুক্রের স্থান, চন্দ্রের স্থান, রাহুর থাকে এবং মঙ্গল, এদিকে মঙ্গলের ক্ষেত্র আরেকটি থাকে। আশা করি সবাই আপনারা জানেন, এটাকে বলা হয় মণিবন্ধন। ঠিক আছে, এগুলো নিয়ে আমরা সব আলোচনা করব। সবার আগে হাতের যে রেখা, সেটি হচ্ছে প্রথম রেখা, এটি হচ্ছে আয়ু রেখা। দেখতে পাচ্ছেন জাতকের আয়ু রেখা এত দূর পর্যন্ত এসে থেমে গেছে, এইখানে আয়ু রেখাটা থেমে গেছে, স্টপ হয়ে গেছে। যখনই আয়ুরেখা এরকম এসে থেমে যাবে, সেই ক্ষেত্রে জাতকের কিন্তু আত্মবিশ্বাস এবং মনোবল বা কনফিডেন্ট লেভেলের ভীষণভাবে কিন্তু অভাব ঘটবে। সাধারণত আমাদের আয়ুরেখা কেমন হয়ে থাকে? এই রকম হয়ে থাকে, সুন্দরভাবে এসে এইভাবে বেন্ড হয়ে যায়, এইভাবে থাকে আয়ুরেখা। এখানে থাকে মস্তিষ্ক রেখা এবং এতে থাকে হৃদয় রেখা। এরকম সবার হাতেই কমন রেখা দেখা যায়। কিন্তু এইখানে এই ক্ষেত্রে এই জাতকের হাতে যেটা দেখতে পাচ্ছি, ভালো করে যদি দেখি, আয়ু রেখা কিন্তু এইখান থেকে এসেছে, এইখানটাতে কিন্তু একবার এসে এখানটাতে ভাঙা, আবার এখান থেকে এত দূর পর্যন্ত আছে আয়ুরেখা। এতে কি হবে, জাতক কনফিডেন্টের ভীষণভাবে অভাব ফিল করতে পারবে, কনফিডেন্টের অভাব থাকবে জাতকের এবং যে কোনো কাজের ক্ষেত্রে তাকে যেন বাধার সম্মুখীন হতে হবে। আয়ুরেখা যখনই এরকম ছোট থাকে, আয়ুরেখা ছোট থাকা মানে যে তার এই বয়স সীমাতে এসে যে তার মৃত্যু হয়ে যাবে সেটা কিন্তু নয়। তবে আয়ুরেখা দুর্বল থাকলে কিন্তু অনেক সময়তে অ্যাক্সিডেন্টের যোগ থাকতে পারে বা এমন কিছু ফাড়া তার জীবনে এলো, সেখান থেকে অনেক সময় অনেক কিছু বিপদও হতে পারে, মৃত্যু হয়তো হবে না কিন্তু এমন কিছু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আয়ুরেখাটাকে একটা প্রোটেকশন করাটা অবশ্যই জরুরি। তারপরে যেটা দেখব জাতকের মস্তিষ্ক রেখা। জাতকের মস্তিষ্ক রেখা এইভাবে এসেছে, এখান থেকে একটা ভাগ হয়ে গেছে এবং এদিক এদিক দিয়ে ভাগ হয়ে গেছে। জাতকের ব্রেন মাঝে মাঝে দুই রকমভাবে কাজ করে। এক এক সময় মনে হয় যে যেন ভীষণ মানে বোকা হয়ে যায়, আবার এক এক সময় ভীষণ ইন্টেলিজেন্ট হয়। মাঝে মাঝে কোনো মানে জানা জিনিসও হঠাৎ করে ভুলে যায়, আবার ভীষণভাবে ইন্টেলিজেন্ট হয়ে যায়। দুই রকম পার্সোনালিটি কিন্তু জাতকের ব্রেনে কিন্তু বহন করছে, ঠিক আছে। হৃদয় রেখা যদি আমরা দেখি, হৃদয় রেখা এখানটাতে কিন্তু জাতকের যেটা দেখব, একটু জুম করব, জাতকের হৃদয় রেখা, হৃদয় রেখাটা কিন্তু অন্যান্য রেখার থেকে হৃদয় রেখাটা ভীষণ ফ্যাটি এবং ডিপ গাঢ় এবং প্রত্যেকটা জায়গাতে ব্রেক ব্রেক হয়েছে হৃদয় রেখাটা। এখান থেকে ব্রেক, একাধিক সম্পর্ক ভাঙন বা ব্রেকআপ এখান থেকে কিন্তু ব্রেক হয়েছে, এখান থেকে হৃদয় রেখা ব্রেক হয়েছে। এই বয়স বয়স সীমাতে কিন্তু জাতকের হৃদয়জনিত বা একটা বয়সে গিয়ে হৃদয়জনিত রোগ বা খুব কাছের মানুষের কাছ থেকে আঘাত বা সম্পর্ক ব্রেকআপের কিন্তু নির্দেশ করছে। এবং হৃদয় রেখা এতটাই ডিপ এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে যে জাতকের সবসময়তেই উচিত কথা বা স্পষ্ট কথা বলার জন্য জাতকের কিন্তু সম্পর্ক ভীষণভাবে, যে কোনো সম্পর্ক ভীষণভাবে এফেক্ট হবে। জাতক ভীষণ স্পষ্টবাদী এবং যেটা নিজের যা যেটা মনের মধ্যে থাকে সেটাই মুখে থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করে। তার জন্যই কিন্তু লাইফে ভীষণ মানে ভীষণভাবে তার সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ভীষণ এফেক্ট করবে। তাই জাতকের নিজের কথা একটু সুস্থভাবে বুঝে শুনে বলতে হবে। আমি যেটা বলবো, এমনভাবে কাউকে কথা রিপ্রেজেন্ট করবেন না যাতে আপনার সামনের ব্যক্তি আপনার কথা শুনে যাতে আঘাত পায়। আর একটা জিনিস, আপনার যে হৃদয় রেখা সেটা দেখতে পাচ্ছেন এইভাবে শনির দিকে চলে যাচ্ছে। এই দিকে শনির দিকে চলে যাওয়ার জন্য আপনার হওয়া কাজেও প্রত্যেকটা মুহূর্তে বাধা পড়ছে। অ্যাকচুয়ালি হৃদয় রেখা থাকা উচিত এইভাবে, এইভাবে, এইভাবে হৃদয় রেখা থাকে। কারো কারো হৃদয় রেখা বৃহস্পতির দিকেও যায় এবং বেশিরভাগই দেখছি হৃদয় রেখা কিন্তু এইভাবে শনির মাঝখানে চলে যাচ্ছে। তাই এমন একটা জায়গাতে রেখাটা চলে যাচ্ছে যে না শনির সুফল পাচ্ছেন না বৃহস্পতির সুফল পাচ্ছেন, কিন্তু এই রেখাটাই আপনার জীবনের মেন কাল হয়ে দাঁড়াচ্ছে। প্রত্যেকটা মুহূর্তেই ছোটোখাটো বাধা বা বড়সড় বাধা, এমন কোনো বাধা যে সামান্য সামান্য ছোট ছোট কাজ করতে গিয়েও যেন আপনাকে সবার আগে বাধার সম্মুখীন হয়ে কাজ শুরু করতে হচ্ছে। এটা কিন্তু একটা মারাত্মক রেখা। এই রেখার এই রেখাকে ঠিক কীভাবে ঠিক করবেন সেগুলো ফোন করে জেনে নেবেন। তাছাড়া আমি যদি দেখি আপনার ভাগ্যরেখা, আপনার ভাগ্যরেখা চন্দ্রের স্থান থেকে এইভাবে উঠেছে, এখান থেকে হালকা সুতোর মতন হয়ে গেছে। তাই ভাগ্যরেখা আপনার চন্দ্রের স্থান থেকে উঠেছে। তাই আমি বলবো আপনি যদি বাইরে গিয়ে আপনার কেরিয়ার বানাতে পারেন বা আপনি আপনার মাতৃভূমি থেকে বাইরে গিয়ে যদি কেরিয়ার বানাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে, উন্নতি আপনার জীবনে হবে। রবি রেখা যদি দেখি, রবি রেখা আপনার সেইভাবে এখনও স্পষ্ট হয়নি। স্পষ্ট বলতে গেলে রবি রেখা যাদের, যারা দেখবেন সরকারি জব বা একটা পার্মানেন্ট জব করে তাদের রবি রেখা এই সোজাভাবে এসে এই হৃদয় রেখাকে টাচ করে। আমি আলাদা কালি দিয়ে দেখাচ্ছি, এটাকে হৃদয় রেখা বলা হয়। এই রবি রেখা এইভাবে এসে হৃদয় রেখাকে টাচ করবে, তবেই কিন্তু একটা পার্মানেন্ট চাকরির যোগ কিন্তু তৈরি হবে, ঠিক আছে। আপনার যেটা দেখতে পাচ্ছি এখানটাতে রবি রেখা এসেছে, একাধিক রবি রেখা আছে, একাধিক কাজের অপরচুনিটি আপনি কিন্তু পাবেন।
অসুবিধা নেই। তবে লাভ ম্যারেজের সম্ভাবনা কিন্তু আপনার জীবনে প্রবল দেখতে পাওয়া যাচ্ছে। রবি রেখাতে এখানটাতে একটা খুব সুন্দর ছোট্ট একটা ফিশ সাইন করেছে, এটাও কিন্তু খুব ভালো রেখা। ফিশ সাইন করলে এটাও আপনার জীবনের নাম ডাক এগুলো হবে। তবে একাধিক রবি রেখা, একাধিক চাকরির যোগ আসবে আপনার, সেটা প্রাইভেট সেক্টরেই হোক। তবে সরকারি চাকরির জন্য আপনাকে কিন্তু আরও ভালো করে পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে। হাতে যদি আপনার এই রেখাগুলো দেখি, এই রেখাগুলোকে বলা হয় বিজনেস রেখা বা ব্যবসার। এই রেখাগুলো বুধের ক্ষেত্রে আছে। এগুলোকে বলা হয় চালাক চতুর রেখা। আপনি ভীষণ চালাক, ভীষণ চতুর একজন ব্যক্তি। তবে হাতে আপনার বিজনেস রেখাও এসেছে, আপনি যদি ভবিষ্যতে বিজনেস করতে চান সেটাও করতে পারেন। এখানে একটা খুব সুন্দর ট্রায়াঙ্গেল এসছে, এই ট্রায়াঙ্গেলগুলোকে সম্পত্তিকে নির্দেশ করে, এটাও ভালো। এখান থেকে ভাগ্যরেখা থেমে থেমে উঠেছে, যার জন্য ভাগ্য মাঝে মাঝে সাথ দিচ্ছে, মাঝে মাঝে সাথ দিচ্ছে না। তবে এইখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি এই জায়গাটার এই জায়গাটার ছবি পাঠাননি, তার জন্য আমি এই জায়গাটা কিছু বিবাহ সম্পর্কে সেইভাবে কিছু আপনাকে বলতে পারলাম না। এখানে কি রেখা আছে না আছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। যাই হোক, বৃহস্পতির স্থান যদি আমি দেখি, বৃহস্পতিতে আপনার এখানটাতে একটা ক্রস সাইন করছে, যেটা ভালো। বৃহস্পতিতে ক্রস এবং এখান থেকে ওয়াই সাইন করছে, এরকম যখন থাকবে সেই ক্ষেত্রে কিন্তু প্রেম বিবাহ হওয়ার যোগটা কিন্তু ভীষণভাবে নির্দেশ করছে। কেতু যদি দেখি, আপনার কেতু একটু ডাউন আছে, শত্রু থাকার সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। তাছাড়াও আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, অত্যাধিক স্পষ্ট বক্তা হওয়ার কারণে কিন্তু সম্পর্ক নিয়ে একটু আপনাকে টানাপোড়ার মধ্যে দিয়ে কিন্তু চলতে হবে। আপনার ডান হাত দেখলাম, বাঁ হাতটা দেখে নেব। দেখুন, আপনার বাঁ হাতটা নিয়ে হাজির হয়েছি। বাঁ হাতেও দেখতে পাচ্ছেন এখান থেকে আয়ুরেখা কিন্তু এত দূর পর্যন্ত আছে, তাই আয়ুরেখা কিন্তু বাঁ হাতেও আপনার কিন্তু কমজোর আছে। আয়ুরেখার থাকার কম থাকার কারণে কিন্তু আপনি কনফিডেন্ট লেভেল এবং আত্মবিশ্বাসটা কোনোভাবেই সেইভাবে পাচ্ছেন না। তাই আয়ুরেখার প্রতিকার অবশ্যই একটা করিয়ে নেবেন। মস্তিষ্ক রেখা এখানে ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছেন হৃদয় রেখা ভীষণভাবে ফ্যাটি হয়ে অবস্থান করছে এবং হৃদয় রেখা একাধিকবার এখান থেকে কাটস হয়েছে এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে, এবং এখানেও হৃদয় রেখা কিন্তু আপনার শনি আড়ি রেখাতে গিয়ে কনভার্ট হয়ে গেছে। তার কারণে কিন্তু আপনার জীবনে বাধার সম্মুখীন। আর এখানটাতে কিন্তু বৃহস্পতির আঙুলের আঙুলটা দেখতে পাচ্ছেন, আঙুলের গঠনটা কিন্তু আপনার এখানে একদম ঠিক নেই। এই জায়গাটা ফাঁক দেখতে পাচ্ছেন, কত এই জায়গাটা ফাঁক হয়ে আছে। এই কারণে কিন্তু আপনার লাইফে ফিনান্সিয়াল দিকটাও হোক বা আপনি চারিদিক দিয়েই কিন্তু একটা বাধাগ্রস্ত সম্মুখীন বারবার কিন্তু হচ্ছেন। জন্মছকটাও আলোচনা করব, আপনার সঙ্গে থাকুন।
দেখুন, আপনার জন্মছকটা নিয়ে হাজির হয়েছি। আপনার হচ্ছে মকর রাশি আর বৃশ্চিক লগ্ন। এই মুহূর্তে মকর রাশির ওপরে কিন্তু শনির সাড়ে সাতি চলছে, তাই একটু জীবনে কিন্তু আপনার প্রবলেম কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কারণ সাড়ে সাতি শনির সাড়ে সাতি চললে কিন্তু এই জীবনে নরক যন্ত্রণা দেয়। সাড়ে সাতি অনেকের ভালোও কাটে, আবার অনেক সময় কিন্তু সব বিপদ বা বাধার মুখ মুখ মানে মুখে কিন্তু আপনাকে ফেলতে পারে। সপ্তম স্থানটা দেখব। লগ্ন থেকে আপনার সপ্তম স্থানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম স্থানে আপনার কিন্তু মঙ্গল বসে আছে, তাই আপনি কিন্তু মাঙ্গলিক, ঠিক আছে। সপ্তম স্থানে মঙ্গল এই ঘরটিতে থাকলে আপনি কিন্তু মাঙ্গলিক, আপনার সপ্তম স্থানে মাঙ্গলিক দোষ আছে। তাই এই ঘরটাতে জীবনসঙ্গীর ঘর হিসাবে আমরা দেখে থাকি। এই স্থানে কিন্তু মঙ্গলের অবস্থান সহজেই আপনার যে জীবনে কিন্তু প্রেম এনে দেবে এবং তীব্র কাম বাসনার দিকেও কিন্তু আপনাকে নিয়ে যাবে। আর তার সাথে আপনার দেখুন এখানটাতে মঙ্গলের সাথে শনি বসে আছে, এখানে মঙ্গলের সাথে শনি অবস্থান করছে। মঙ্গলের সাথে শনি যদি একসাথে থাকে তাহলে কিন্তু আপনার বিবাহের ক্ষেত্রেও কিন্তু একটা বিলম্ব কিন্তু তৈরি হবে, ঠিক আছে। সপ্তম স্থানে এখানে আমার মঙ্গলের সাথে শনি বসে আছে, এই ক্ষেত্রেও কিন্তু সমস্যা। তাই সপ্তম স্থানে মাঙ্গলিক দোষটা কিন্তু অবশ্যই কাটাবেন। যখনই আপনি বিয়ে থাওয়া করবেন অবশ্যই জটক বিচার করাবেন আর মাঙ্গলিক দোষটা কিন্তু কাটিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। তাছাড়াও যদি দেখি সপ্তম স্থানে, আপনার সপ্তম স্থানে দেখতে পাচ্ছেন এখানটাতে রাহু, শনি এবং মঙ্গল। রাহু শনি যদি সপ্তম স্থানে থাকে তাহলে কিন্তু এটাকে ছন্ন ছাড়া যোগ বলে। এই ছন্ন ছাড়া যোগের কারণে একটু স্বাধীন মনোভাব থাকবে, আপনার স্বাধীন স্বাধীন চেতা মনোভাব থাকবে, সবসময় নিজের মতন করে থাকতে পছন্দ করবেন। কেউ আপনার লাইফে ইন্টারফেয়ার করলে আপনি সেটা একদমই মেনে নিতে চান না এবং এর ক্ষেত্রে কিন্তু জীবনে আপনার একাধিক সম্পর্কও কিন্তু ভাঙন ধরবে। তাছাড়া এখানে যদি দেখি রাহু এবং শনি দুটো দেখতে পাচ্ছেন, এখানে রাহু এবং শনি একসাথে বসে আছে একই ঘরে। রাহু শনিও কিন্তু এখানে শাপিত যোগ তৈরি করছে জীবনে। চৌত্রিশ বছর বয়স পর্যন্ত জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আপনাকে বাধা পেতে হবে। হওয়া কাজও আপনার কিন্তু হবে না। হওয়া কাজ মানে এমন একটা কাজ ধরেন হওয়ার মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা টাইম সব কিছু হয়ে গেল, দিয়ে লাস্ট টাইমে কিন্তু আর হলো না, এটাও কিন্তু আপনাকে এফেক্ট করবে। তাই সপ্তম স্থানটা আপনার ভীষণ খারাপ হয়ে আছে, ছন্ন ছাড়া যোগ তৈরি করছে রাহু মঙ্গল, এবং এখানটাতে ছন্ন ছাড়া যোগের সাথেও কিন্তু এখানে কিন্তু আপনার রাহু শনি শাপিত যোগও তৈরি করছে। এগুলো কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার যেটা বলে দিলাম, আপনার মকর রাশি বৃশ্চিক লগ্ন। তাছাড়া যদি আপনার জন্মছকে দেখা যায়, এখানটাতে দেখতে পাচ্ছেন রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে, কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করলেও বুধ আপনার এখানে কিন্তু দগ্ধ হয়ে গেছে। তাই সঠিক ডিসিশন বা সঠিক বুদ্ধি আপনার কিন্তু কাজ করবে না। আপনার আমি জন্মছকে গ্রহদের দশা দেখি, গ্রহদের দশাটা হচ্ছে দেখতে দেখতেই পাচ্ছেন এখানে রাহুর মহাদশা চলছে। রাহুর মহাদশা সাতাশ দশ দু হাজার চোদ্দো থেকে সাতাশ দশ দু হাজার বত্রিশ পর্যন্ত চলবে। যেহেতু সপ্তম স্থানে আপনার রাহু বসে আছে, তাই এই জায়গাটা কিন্তু একটু প্রবলেমই আপনাকে দেবে। বৈবাহিক জায়গাটাতে কিন্তু ডিস্টারবেন্স আপনার থাকবে। যখনই বিয়ে করবেন, একটা কথা বারবারই বলছি, যখনই বিয়ে করবেন অবশ্যই অষ্টকূট বিচার মানে জটক বিচারটা অবশ্যই মাস্ট মাস্ট করাবেন। তাছাড়া যদি আমি দেখি আপনার রাহুর সাথে যেটা চলছে বর্তমানে শনির অন্তর এই সরি বুধের অন্তর্দশা চলছে আপনার, তাই বুদ্ধিও কিন্তু আপনার ঠিকঠাকভাবে একদমই কাজ করবে না। বুদ্ধি ভ্রষ্টর যোগ কিন্তু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ পর্যন্ত। এটা কিন্তু আপনার জীবনে কিন্তু একটু ডিসিশান যখন নেবেন খুব সাবধানে এবং ভেবেচিন্তে নেবেন। নবাংশ কুণ্ডলী এটাকে বলা হয়। নবাংশ কুণ্ডলী মানে এটাকে জীবন সাথী কুণ্ডলী বলা হয়। জীবন সাথী মানে আপনার যে জীবন সঙ্গী বা যার, সেটাকে বলা হয় নবাংশ কুণ্ডলী। আমি যদি দেখি লগ্ন থেকে এক দুই, দেখুন লগ্ন থেকে দ্বিতীয় স্থানে এখানে মাঙ্গলিক যোগ তৈরি করছে এবং এখানে রবি মঙ্গল অগ্নিযোগও তৈরি করছে। মানে আপনার যে জীবন সঙ্গী হবে তার কিন্তু একটা মাথা গরম করার টেন্ডেন্সি বা কথাতে একটু একটু সামান্য সামান্য কথাতে উত্তেজিত বা তর্ক বিতর্কর মধ্যে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তাই অবশ্যই জটক বিচারটা মাস্ট আপনি করাবেন। আর আপনার আমি হাতে ফিরে যাই, হাতে একটু দেখি, আপনার হাতে ফিরে এসেছি। আয়ুরেখার প্রতিকারটা অবশ্যই করাবেন। আপনার এখানে আয়ুরেখা ভীষণভাবে দুর্বল, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেলের অভাব পাবেন। তাই একটা মহা মৃত্যুঞ্জয় আপনি অবশ্যই করিয়ে নেবেন। আর তাছাড়াও তো আপনি ফোনে তো কথা বলতেই পারবেন, আপনার পাঁচ দিন সময় আছে, আপনার যা যা সমস্যা ফোনে আপনি আলোচনা করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।